Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
সঞ্জু সিঁড়ির ওপরে থাকা মগ নিয়ে পুকুর থেকে পানি ওঠালো। সিঁড়ির পাশের আসনে বসে মুখ ধুতে লাগলো দ্রুত। হলরুমে অচেনা লোকেদের কথাবার্তা শুনে চাঁদনি উঁকি দিল। দরজায় পর্দা টাঙানো, পর্দা ফাঁক করে উঁকি দিচ্ছে। দুজন পুলিশ বসে আছে। সাবের সাহেবের সাথে কথা বলে চলেছে তারা। মাঝে মাঝে আবার শৌখিনকে কিছু জিজ্ঞাসাবাদ করছে আর খাতায় কী সব লিখছে। সঞ্জু ঘরে এসে চাঁদনিকে এমনভাবে উঁকি মারতে দেখে নিজে উঁকি মারল কৌতূহলী হয়ে। পুলিশ দেখে প্রথমে একটু ঘাবড়ে গেল। ছোটবেলায় পুলিশকে অনেক ভয় পেত, কিন্তু এখন তেমন একটা ভয় পায় না। তবুও হঠাৎ করে পুলিশ দেখলে বুকটা কেমন ধক করে ওঠে। পুলিশ আসার কারণটা যখন সে বুঝতে পারল তখন মনে শান্তি অনুভব করলো। তার বাবা এতদিনে একটা কাজের মতো কাজ করলো। এবার পুলিশে খুঁজে বের করবে এই লোককে। সঞ্জু নিশ্চিত তদন্ত রিপোর্টে উঠে আসবে লোকটা একটা সন্ত্রাসী দলের সদস্য। পুলিশ দুজন আরও কিছুক্ষণ কথাবার্তা বলে চলে গেল। হেলেনা এসে সঞ্জু আর চাঁদনিকে উকি ঝুঁকি মারতে দেখে বললেন,
তোরা এখনো এখানে? কয়টা বাজে খেয়াল আছে? একটু পর নয়টা বাজবে, গিয়ে দেখবি প্রাইভেট পড়ানো শেষ, খেতে আয়।
আসছি মা।
চাঁদনি চলে গেল মায়ের পিছন পিছন। সঞ্জু গেল না, সে গেল বাড়ির সামনে। বেঞ্চের ওপর থেকে ফুলগুলো এনে নিজের ঘরে রেখে তারপর খেতে বসবে। কিন্তু কদমতলায় এসে যে যার পরনায় অবাক, একটা ফুলও নেই বেঞ্চিতে। কোথায় গেল সব ফুল? বাড়ির এমন কেউ নেই যে তার ফুল নিয়ে যাবে। তাহলে কে নিল, কে চুরি করলো? সঞ্জু একটু ভাবতেই বুঝতে পারলো কে নিয়েছে। পাশের বাড়ির ওই মিঠু ছেলেটাই নিয়েছে। ছেলেটা এমনই করে সব সময়, কোনো ফুল ঝরে পড়লেই এসে নিয়ে যায় চুপি চুপি। সঞ্জু অনেক বকাবকি করেছে এর জন্য, কিন্তু কে শোনে কার কথা। কয়েকদিন একটু নিশ্চুপ ছিল, আজকে আবার শুরু করেছে।
আপু।
ঘরের ভেতর বসে বড় গলায় ডাকলো চাঁদনি। সঞ্জু পা বাড়ালো ঘরের দিকে। শৌখিন বাড়ি থেকে বের হয়ে বাড়ির সামনের রাস্তায় দাঁড়িয়ে আছে। ইটের রাস্তা, এখনও পাকা হয়নি। রাস্তায় দাঁড়ালে নজরে পড়ে ধানের বীজ লাগানো ক্ষেত। বৃষ্টির পানি জমে আছে খেতে, ঘোলাটে পানি। একটা রিক্সা এসে থামলো শৌখিনের সামনে। রিক্সা থেকে নামলো একজন মাঝবয়সী লোক। শৌখিন এগিয়ে এসে বলল,
কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই। তয় তুমি কেডা? তোমারে তো চিনতে পারলাম না।
আমি শৌখিন, এই বাড়িতে আছি কালকে থেকে। আচ্ছা ভাই, আপনার এটা কি রিক্সা?
লোকটা হেসে উঠল শৌখিনের কথায়। পান খাওয়া লাল দাঁত নজরে পড়ল শৌখিনের। লোকটা হাসতে হাসতে বলল,
তুমি কি চোহে কম দেহ? এইডা রিকশা না তাইলে কি উড়োজাহাজ?
লোকটা হাসতে হাসতে ঢুকে গেল বাড়ির ভেতর। ঘরের সামনে এসে সঞ্জু আর চাঁদনিকে দেখতে পেল। ওদের গায়ে স্কুলের পোশাক। রহমত এগিয়ে এসে বলল,
কই যাইতাছো মামুনিরা, স্কুলে যাও?
সঞ্জু মাথা নেড়ে বলল,
হুম চাচা, স্কুলে যাই।
ভালা ভালা, লেখাপড়া কইরা অনেক বড় হও।
দোয়া করবেন চাচা।
রহমত হঠাৎ মনে পড়ার মতো করে বলল,
আচ্ছা, তোমাগো বাড়ির সামনে একটা পোলা দেখলাম, পোলাডা কেডা?
উনি শৌখিন। আমাদের বাড়িতে কাঁদা ভূত ধরা পড়ার খবরটা তো শুনেছেন মনে হয়। উনিই হলেন সেই কাঁদা ভূত।
বলল চাঁদনি। রহমত কিছুটা টেনে বলল,
ও, শুনছিলাম আমি, তয় কাম থাহনের লাইগা আইসা দেখতে পারি নাই। আইজকা তো দেহি হে পুরাই মানুষ। এখন কও, তোমাগো আব্বাই কই?
সঞ্জু বলল,
আব্বা তো তৈরি হচ্ছে, দোকানে যাবে। আব্বার কাছে কি প্রয়োজনে আসছেন?
আরে, আমার বাড়ির পাশে যে জমিটা আছে না, খলিল কইতাছে ওই জমি নাকি ওর। মাপজোপ করলে নাকি ওই জমি ও পাইব। গ্রামের ব্যাগতে জানে ওই জমির মালিক আমি, তবুও খলিল এখন নাছরবান্দার মতো কইতাছে ওই জমি ওর। সেটা লইয়াই তোমার আব্বার লগে কথা কইতে আইছি।
রহমত ঘরের ভেতর ঢুকে গেল। চাঁদনি সঞ্জু হাঁটতে শুরু করলো। বাড়ি থেকে বের হয়ে সামনে শৌখিনকে দেখেও দেখল না তারা, কিন্তু শৌখিন আগ বাড়িয়ে তাদের পেছন থেকে ডেকে বলল,
কোথায় যাচ্ছেন আপনারা?
দুই বোনই দাঁড়ালো। চাঁদনি বলল,
কোথায় যাই সেটা আপনাকে বলবো কেন? কি করবেন আমরা কোথায় যাচ্ছি সেটা শুনে?
আমি এমনিই জানতে চাচ্ছি।
সঞ্জু বলে উঠল,
কেন এমনিতে জানতে চাইবেন কেন? এটা আপনার এমনিতে জানতে হবে, ওটা আপনার এমনিতে জানতে হবে। এত এমনিতে যেন আগ্রহ পান কোত্থেকে? শোনেন, আপনি কি ভাবছেন? হ্যাঁ, আপনার মতলব আমি জানি না। কায়দা করে কয়েকদিন আমাদের বাড়িতে থাকবেন, খাবেন, পড়বেন, তারপর সুযোগ বুঝে একদিন আমাদের মাথায় বাড়ি দিয়ে সকল টাকা পয়সা নিয়ে ভাগবেন। কি ভেবেছেন সেসব আমি জানি না, বুঝি না কিছু? শুনুন, দ্রুত আমাদের বাসা ছেড়ে যাওয়ার প্রস্তুতি নিন, সেটা আপনার জন্যই ভালো হবে।
সঞ্জু কথাগুলো বলা শেষ করে দ্রুত হাঁটতে শুরু করলো। চাঁদনিও দাঁড়িয়ে রইল না, সেও বোনের সাথে তাল মিলিয়ে হাঁটতে লাগলো। শৌখিন আবার বাড়ি ফিরে আসলো। কদম গাছের সামনে দাঁড়ানো এসে তার এই কদম ফুলগুলো বেশ লাগে। এছাড়াও জীবনে অনেক প্রজাতির ফুল দেখেছে সে, কিন্তু কোনো ফুলই এত ভালো লাগেনি। এই ফুলগুলো এত ভালো লাগার কারণ সে জানে না।
ও শোকেন, ওইহানে কি করো? এইদিকে আও, একটু গপসপ করি।
বাড়ির সদর দরজায় বসে উচ্চ স্বরে ডেকে বললেন পারভেনু বিবি। শৌখিন কাছে আসতেই তিনি বললেন,
কেমন আছো শোকেন?
দাদি, আমার নাম তো শোকেন না, শৌখিন।
ওই হইলই তো, শোখেনই তো। তা কওসে কেমন আছো?
জি দাদি, আমি তো ভালোই আছি।
ভালো থাকলেই ভালা।
পারভেনু বিবি একটু থেমে ফের বললেন।
জানো শোকেন, তুমি দেখতে না একেবারে তোমার দাদার মতো। জুয়ানকালে হ্যারে দেখতে একেবারে তোমার মতোই লাগতো। তোমার মধ্যে আমি হ্যার ছায়া দেখতাছি।
কখন তার মতো লাগতো আম্মা?
পারভেনু বিবির কথায় বাগড়া দিয়ে বলে উঠল মন্টু। সে এক জরুরি কাজে বাজারে গিয়েছিল, বাজার থেকে ফিরল এইমাত্র। মায়ের এমন কথা শুনে সে প্রতিবাদ না করে আর পারল না। মন্টু আবার বলল।
আব্বা কখন এমন ছিল আম্মা? আব্বাকে দেখতে কখন তার মতো লাগতো? আমি তো আব্বাকে কোনো দিনও ভূত ভাইয়ের মতো দেখিনি। দুজনে তো পুরোই দুই রকম।
পারভেনু বিবি হুঙ্কার দিয়ে বললেন।
চুপ কর রে বেয়াদব পোলা, মায়ের লগে কেমনে কথা কইতাছ? তোর বাপেরে আমার থাইকা কি তুই বেশি দেখছত? তুই বেশি চিনস?
তোমার থেকে বেশি না দেখলেও দেখছি তো। আব্বা মোটেই ভূত ভাইয়ের মতো ছিল না, ওসব তোমার মনের ভুল।
মন্টু মায়ের দিক থেকে চোখ সরিয়ে শৌখিনকে বলল।
চলেন ভূত ভাই, আমাদের বাড়ির পাশের কৃষি জমি থেকে একটু ঘুরে আসি। জানেন তো, আমাদের এখানে ওই জায়গাকে বলা হয় চর। এবছর আল্লাহ দিলে অনেক ভালো কৃষি হয়েছে। লাউ, কুমড়ো, ঢেঁড়স, চিচিঙ্গা, ধুন্দল, ঝিঙ্গা, শশা, কাঁকরোল, আরও মেলা কৃষি হয়েছে। চলেন দেখে আসবেন।
মন্টু প্রায় হাত ধরে টেনে নিয়ে গেল শৌখিনকে। পারভেনু বিবি বিস্ময় নিয়ে তাকিয়ে রইলেন। তিনি একটু শৌখিনের সাথে গল্পগুজব করতে চাইলেন, আর তার ছেলে এসে তাদের কথার মধ্যে বাম হাত ঢুকিয়ে দিয়ে শৌখিনকে নিয়ে চলে গেল। তার ছেলে কিনা এখন ধীরে ধীরে বেয়াদব হয়ে গেছে, তাকে পর্যন্ত অপমান করতে পারলো, একটু বাঁধল না। ইস, এই শিক্ষা দিয়ে কি ওনার ছেলেদের বড় করেছেন উনি? টানা এক ঘন্টা অঙ্ক করার পর সঞ্জু পড়ার টেবিল ছেড়ে বিছানায় গিয়ে গা এলিয়ে দিল। ওপরের দিকে তাকিয়ে চোখের পলক ফেলতে লাগলো কেবলই। হুট করে তার মনে একটা আজব ইচ্ছা হলো। উঠে বসলো সঞ্জু। মাথায় ভালো করে ওড়না টেনে দিয়ে বের হলো রুম থেকে। শৌখিনের রুমের সামনে এসে থামলো সঞ্জু। রুমের দরজা আধ ভেজানো অবস্থায় আছে। সঞ্জু দরজার ফাঁক দিয়ে উক্কু দিয়ে দেখতে লাগলো রুমের ভেতর শৌখিন রুমে আছে কিনা।
কি করছেন আপনি? পেছন থেকে ভেসে এলো কারো কণ্ঠ।
সঞ্জুর চলন্ত আঁখি দুটো স্থির হয়ে গেল। কয়েক সেকেন্ড পাথরের ন্যায় দাঁড়িয়ে থেকে ধীরে ধীরে মাথা ঘুরিয়ে পেছনে ফিরল সে। শৌখিনকে দেখে সোজা হয়ে দাঁড়ালো। শৌখিন এসে দরজায় মৃদু ঠেলা দিয়ে রুমের ভেতর ঢুকলো। সঞ্জুকে বলল।
ভেতরে আসেন।
সঞ্জু ঘটঘট করে ঢুকলো রুমের ভেতর। শৌখিন চেয়ারটা এগিয়ে দিয়ে বলল।
বসেন।
তারপর নিজে গিয়ে বসল ফ্লোরে পাতা বিছানাতে। সঞ্জু বসল না, দাঁড়িয়েই রইল। শৌখিন আসন করে বসে বলল,
এখন বলুন, আমার ঘরে উকি মারছিলেন কেন?
সঞ্জু শৌখিনের প্রশ্ন উপেক্ষা করতে পারল না। যেহেতু সে হাতে নাতে ধরা পড়েছে সেহেতু কিছু তো একটা বলতেই হবে। সঞ্জু বলল।
ওই দেখছিলাম আর কি, আপনি কোনো হিসাব নিকাশ কিংবা দিক নির্দেশনা ঠিক করছিলেন কিনা।
শৌখিন অবাক হয়ে বলল।
কিসের হিসাব নিকাশ, দিক নির্দেশনা?
কবে আমাদের মাথায় বাড়ি দিয়ে সব টাকা পয়সা নিয়ে ভাগবেন, কোন রাস্তা দিয়ে পালাবেন এই গ্রাম ছেড়ে, সেসব আর কি।
আপনার কেন মনে হয় আমি আপনাদের মাথায় বাড়ি দিয়ে আপনাদের সব টাকা পয়সা নিয়ে ভাগব?
<laughs> মনে হওয়ার তো অনেক কারণ আছে, আমি কি শোনাবো সেসব কারণ? না থাক, আগে দেখি পুলিশ কি তথ্য বের করে আপনার। বুঝলেন, আপনার না বেশি সময় নেই বাড়িতে, আপনাকে লেজ গুটিয়ে দ্রুতই বাড়ি ছাড়তে হবে। চোদ্দ শিকের ঘরে স্থান হতে পারে আপনার, এটা আমার মন বলছে।
সঞ্জু মুখ বাঁকিয়ে হাসল, আবারও বলল।
আমি যাই এখন, আপনি শান্তিতে ঘুমান। বলা তো যায় না, কালকে থেকে হয়তো শান্তির ঘুমটা অশান্তিতে কাটতে পারে।
সঞ্জু যাওয়ার জন্য কয়েক পা হেঁটে আবারও থেমে গেল। দৃষ্টি নিক্ষেপ করল রুমের একপাশে দেয়াল ঘেঁষে রাখা টেবিলটার ওপর। টেবিলের এক কোণে কদম সহ আরও অন্যান্য ফুল পড়ে আছে। সঞ্জুর মনে পড়ল কদম গাছের নিচে বেঞ্চের ওপর রাখা ফুলগুলো চুরি হয়ে যাওয়ার কথা। তার মানে মিঠু নেয়নি? সঞ্জু টেবিলের কাছে গিয়ে ছোঁ মেরে তুলে নিল ফুলগুলো। শৌখিনের দিকে তাকিয়ে বলল।
এগুলো আপনার রুমে কেন?
বেঞ্চের উপর পড়েছিল, তাই নিয়ে এলাম।
এগুলো বেঞ্চের উপর পড়েছিল না, এগুলো আমি বেঞ্চের উপর রেখেছিলাম। আপনার সাহস কি করে হয়, হ্যাঁ, আমার ফুলের গায়ে হাত দেওয়ার? কোন সাহসে এগুলো আপনার ঘরে এনে রেখেছেন?
আমি তো শুধু পড়ে থাকা ফুলগুলো ঘরে এনেই রেখেছি, অথচ আপনি এমন একটা ব্যবহার করছেন যেন আমি আপনার ফুল গাছ গোড়াসহ উপড়ে ফেলেছি।
বেশি পাকা পাকা কথা বলবেন না, আমি লোকের এমন পাকা পাকা কথা একদম সহ্য করতে পারি না। ফার্দার আমার ফুল ছুঁয়ে দেখার সাহস করলেও না আপনার হাত সুস্থ সবল থাকবে কিনা সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে।
সঞ্জু ফুলগুলো ওড়নার আঁচলে নিয়ে হনহন করে বেরিয়ে গেল রুম থেকে। সঞ্জু বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পর হেলেনা আসলেন। একটা নকশি কাঁথা রাখলেন শৌখিনের পাশে, বললেন।
কালকে রাতে একটু শীত পড়েছিল, নিশ্চয়ই তোমার শীত করেছে। আজকে যাতে শীত না লাগে সেজন্য কাঁথা দিয়ে এলাম।
ধন্যবাদ।
শৌখিন সৌজন্যতা স্বরূপ বলল। সত্যি কথা বলতে শৌখিনের শীত করেনি, শীত গরম খুব কমই অনুভব হয় তার। হেলেনা বললেন।
কিছুক্ষণ পর রাতের খাবার খেতে এসো খাবার রুমে।
খাবার রুমে এই প্রথম ডাকা হলো শৌখিনকে। সাবের সাহেবই ডাকতে বলেছেন। শৌখিন একটু অবাক হলো, কিন্তু তা ধরা না দিয়ে বলল,
ঠিক আছে।
চাঁদনি কলসি থেকে পানি ঢেলে জগ ভর্তি করলো। জগ টেবিলে রাখার জন্য ঘুরে সামনে তাকাতেই আঁতকে উঠল সে। এতটাই ভড়কে গেল যে এক পা পিছনেই চলে এলো। চাঁদনির থেকে একটু দূরে শৌখিন দাঁড়ানো। ধীরে ধীরে শান্ত হলো চাঁদনি। যে এক পা পেছনে গিয়েছিল সেই এক পা সামনে তেড়ে এসে মৃদু চেঁচিয়ে বলল,
আপনি কি সাপ নাকি? সাপের বেশ ধরে চলাফেরা করছেন, কোনো সাড়া শব্দ করলেন না কেন? এই দুইবার দুইবার হলো আপনার কারণে আমি মরতে বসেছিলাম। একবার তো আপনার কারণে অজ্ঞান হয়েও ভাগ্যক্রমে জ্ঞান ফিরে পেয়েছিলাম। এবার জ্ঞান হারালে হয়তো আর চোখ খুলতাম না, নিশ্চিত আমি মরেই যেতাম।
মানুষ আবার সাপ হয় কি করে?
হয়, মানুষও সাপ হয়। অনেকে মানুষের মতো দেখতে হলেও তাদের মনটা থাকে বিষাক্ত সাপের মতো।
তাহলে আপনি মনে করেন আমার মন বিষাক্ত সাপের মতো?
দেখুন, আপনার মনটা বিষাক্ত সাপের মতো কিনা সেটা তো জানি না, তবে আপনার আচরণ সাপের মতন।
কার সাথে কথা বলছিস রে চাঁদনি?
বলতে বলতে খাবার ঘরে ঢুকলো সঞ্জু। শৌখিনকে দেখে বলল,
ওহো, কাদা ভূতের সাথে কথা বলছিস? তা কি বিষয়ে কথা বলছিস? কোনো কিছু চুরি টুরি করেছে নাকি?
শৌখিন একটু হেসে বলল,
আপনারা দুই বোন প্রায় একই রকম।
চাঁদনি বিস্ময় নিয়ে বলল,
আমরা দুই বোন একই রকম কথাটা এভাবে হেসে বললেন কেন? কি বোঝাতে চাইলেন? এই কথাটা দিয়ে কি কোনোভাবে আমাদের অপমান করার চেষ্টা করলেন?
আমি তো কোনো প্রকার অপমান করার চেষ্টা করিনি। কেন, আপনারা কি অপমান বোধ করছেন? আপনারা দুই বোন কি একরকম হতে পছন্দ করেন না?
সঞ্জু এবার বিরক্ত হয়ে বলল,
সব সময় আপনার শুধু পাকা পাকা কথা। এই শুধু একটা যোগ্যতা নিয়েই আপনি জন্মেছেন।
আমার যোগ্যতা অনেক বেশি, সাধারণ মানুষের থেকে অনেক অনেক বেশি।
অ্যাঁ, কি বললেন?
কিছু না।
আপনার সাথে না কথা বলায় ভুল হয়েছে আমার। কোনো সুস্থ মানুষ আপনার সাথে কথা বলে শান্তি পাবে না। পাগলরা অবশ্য শান্তি পেলে পেতেও পারে।
সঞ্জু এমনভাবে কথাটা বলল যে চাঁদনি শব্দ করে হেসে উঠল। সঞ্জু নিজেও হাসতে হাসতে গিয়ে একটা চেয়ারে টেনে বসে পড়ল। চাঁদনি বসলো সঞ্জুর মুখোমুখি একটা চেয়ারে। শৌখিন চাঁদনির পাশে একটা চেয়ার টেনে বসতে যাবে, অমনি চাঁদনি বলল,
এ কি, আপনি এখানে বসার সাহস কিভাবে করতে পারেন? ওই যে ওইখানে সবচেয়ে কর্নারের চেয়ারটা দেখতে পাচ্ছেন, ওখানে গিয়ে বসুন। আপনি হলেন আমার কাছে আততায়ী ব্যক্তি। আততায়ী ব্যক্তির থেকে সব সময় দূরে দূরে থাকতে হয়। দুই দুইবার প্রায় মরার পর থেকে গিয়ে এসেছি আপনার জন্য। তৃতীয়বার যাওয়ার কোনো শখ নেই, ওখানে গিয়ে বসুন।
শৌখিন যে চেয়ারটা টেনে বের করেছিল বসার জন্য সেটা আবার ঠিক করে রাখলো। চাঁদনির কথা অনুযায়ী সবচেয়ে কর্নারের চেয়ারে বসলো গিয়ে।
সঞ্জু ভালো করে তাকিয়ে দেখল শৌখিনকে। লোকটার কি একটু খারাপ লেগেছে? মুখের ভাবভঙ্গি দেখে সঞ্জু কিছুই বুঝতে পারল না। কি যেন আছে ওই মুখে, ঠিক বুঝে ওঠা যায় না। এ পর্যন্ত দেখা সকল মানুষের থেকে ভিন্ন ওই মুখের হাবভাব। সঞ্জু কিছু সময় তাকিয়ে থেকে শান্তভাবে প্রশ্ন করল,
আপনি এখানে এসেছেন কেন? আপনাকে কি ডাকা হয়েছে?
হ্যাঁ, আপনার মা আসতে বলেছিলেন।
কিছুক্ষণের ভেতর সবাই এসে উপস্থিত হলো খাবার ঘরে। মন্টু আর ঝন্টু নেই শুধু, তারা গিয়েছে এক বন্ধুর বাসায় দাওয়াতে। হেলেনা সবার খাবার বেড়ে দিয়ে নিজেও বসলেন। সাব্বির শৌখিনের অভিমুখে বসা, সে খাচ্ছে আর শৌখিনকে দেখছে। এক পর্যায়ে বলল,
আপনার চুলগুলো কাটতে হবে শৌখিন ভাই, একটু বড় আছে।
সাব্বিরের কথা শুনে সবাই তাকালো শৌখিনের দিকে। হ্যাঁ, চুল কিছুটা বড়, কপাল বেয়ে নেমে এসে চোখের পাপড়ি ছুঁয়ে যাচ্ছে প্রায়। সাব্বির এক লোকমা ভাত মুখে দিয়ে আবারও বলল,
চিন্তা করবেন না ভাই, সকাল হলেই আমি আপনার চুল কেটে দেব। চুল কাটায় একটু এক্সপার্ট আছি আমি। আমার এক ক্লাসমেটের সেলুন আছে বাজারে, ওকে দেখে দেখেই শিখেছি।
চাঁদনি মুখ পাকালো। যত সব আদিক্ষেতা তার পরিবারের লোকজনের। এই লোকটাকে নিয়ে এত মাতামাতির কি আছে? লোকটা যদি অত বড় বড় চুল নিয়ে স্বস্তি পায় তাহলে থাক না ওরকম। শুধু শুধু আগ বাড়িয়ে ওগুলো কেটে দেওয়ার কি দরকার আছে? চাঁদনি খেয়ে দিয়ে বোনের সাথে বোনের রুমে এলো। ওরা দুই বোন আলাদা রুমে থাকে। সমস্যা সঞ্জুর জন্য। সঞ্জু নাকি কারোর সাথে ঘুমাতে পারে না, তার নাকি পাশে কেউ থাকলে ঘুম হয় না। তাই সঞ্জুর একার জন্য একটা আলাদা রুম দেয়া হলো। চাঁদনিও এখন একা একটা রুমে থাকে। আগে পারভেনু বিবির সাথে ঘুমোতো, কিন্তু পারভেনু বিবিও কিছুদিন পর জানিয়ে দিলেন তার নাকি বিছানার অর্ধেক জায়গায় ভালো ঘুম হয় না, পুরো একটা বিছানার দরকার তার। ব্যাস, চাঁদনির স্থান হলো তারপর থেকে একলা একটা ঘরে। প্রথম প্রথম অনেক ভয় করতো একা থাকতে, কিন্তু এখন ধীরে ধীরে মানিয়ে গেছে। সঞ্জু জানালার দিকে এগিয়ে গেল। জানালার একটা কপাট বন্ধ, অপরটি খোলা। সঞ্জু বন্ধ কপাটটি খুলে দিল। বাইরে অন্ধকার, দমকা বাতাসের সাথে বৃষ্টির বিন্দু বিন্দু ফোঁটা এসে ঝাপটা মারল সঞ্জুর মুখে। বেশ লাগলো বৃষ্টির এমন শীতল স্পর্শ। সঞ্জু ও ভাবেই দাঁড়িয়ে রইল। বাতাসের সাথে বৃষ্টির পানি ঢুকতে লাগলো ঘরে। সঞ্জু প্রায় ভিজে যেতে লাগলো। চাঁদনি জানালার একটা কপাট আবার বন্ধ করে দিল। বন্ধ কপাটের আড়ালে দাঁড়িয়ে বলল,
আপু, এভাবে দাঁড়িয়ে থাকলে ভিজে যাবি তো।
ভিজেই না একটু, কি আসে যায় তাতে?
জ্বর আসতে পারে। গতবার মনে নেই স্কুল থেকে ফেরার সময় ছাতা না থাকায় ভিজে এসেছিলি? তারপর কি হয়েছিল? তীব্র জ্বরে ভুগেছিলি।
এইটুকুনি বৃষ্টিতে কিচ্ছু হবে না।
বলতে বলতে সঞ্জুর চোখ পড়ল কদম গাছের তলায়। কোনো এক মানুষের অবয়ব চোখে পড়ছে বারান্দায় জ্বলতে থাকা লাইটের ঝাপসা আলোতে। সঞ্জু চোখ সরু করে দেখতে দেখতে বলল,
লোকটার মাথায় নির্ঘাত কোনো সমস্যা আছে বুঝলি। সন্ত্রাসী দলের সঙ্গে জড়িত হওয়ার পাশাপাশি মাথায় কোনো বড় ধরনের সমস্যাও দেখা দিয়েছে হয়তো। জানিস, সে না বলেছিল পাখিটা নাকি তার সাথে কথা বলে, মনের কথা বলে তার কাছে, বুঝলি? মনের কথা। আচ্ছা তুই বল, পাখিটা কি কথা বলতে পারে? যদি বলেও সেটা হবে শেখানো কথা। কিছু কিছু পাখি শেখানো কথা বলতে পারে, এটা ঠিক। কোনো পাখি কি আর প্রশ্ন করলে মানুষের মতো উত্তর দিতে পারে? নিজেদের কষ্টের কথা বলতে পারে বল? আর আমার পাখিগুলো তো শেখানো কথাও বলতে পারে না। আমি ছোট থেকে ওদের কোনো কথাই শিখাইনি। ওরা যখন বড় তখন আমি ওদের এখানে এনেছিলাম।
কি মনে হয় লোকটা কি সত্যি আমাদের মাথায় বাড়ি দিয়ে আমাদের সব টাকা পয়সা নিয়ে ভাগবে?
কাদাভূতের দিকে তাকিয়ে থেকে প্রশ্ন করল চাঁদনি। তার গলায় কিছুটা চিন্তিত মিশ শোনালো।
হয়তো, আবার হয়তো না, তবে সেটা করার সম্ভাবনাই বেশি।
শালিক পাখি চারটা কিচিরমিচির করছে বারান্দায় বসে। বাইরে বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, বাতাস নেই, কাদা জমেছে উঠোনে। সঞ্জু খুদের বাটি আর পানির বাটি নিয়ে বারান্দায় এলো।